হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে আমরা হচ্ছে আমার ননসের বাসার পাশে হচ্ছে আমার মামা শ্বশুরের বাসা, বাসা না ওনাদের হচ্ছে নিজেদেরই বাড়ি এখানে। তো উনি হচ্ছে আমরা এখানে আসছি এটা শুনে হচ্ছে আমাদেরকে ফোন করতেছে যে ওনাদের বাসায় যেহেতু আমরা যাই ঘুরে আসি। তো আজকে হচ্ছে যা যাবো যাবো করে যাওয়া হয় না, তো আমরা আজকে হচ্ছে সন্ধ্যার সময় ঘুরে আসবো ওনাদের বাসা থেকে। তো এই যে আমার ছেলে দেখুন কোলে উঠতে চায় না, ও হচ্ছে হেঁটে হেঁটে যাবে, ও কারো কোলে উঠতে চায় না, মানে ও হাঁটবে। তো এই যে বলতে বলতে আমরা বাসায় এসে গেছি। আর এসে দেখি মামুনি আমাদের জন্য হচ্ছে টেবিল ভর্তি নাস্তা রেডি করে রাখছে। আর এই হচ্ছে মামুনি, আমি হচ্ছে ওনার ফেসটা দেখাই নাই, কারণ কারো অনুমতি ছাড়া কারো ফেস দেখানো ঠিক না, তো আমি এই জন্য হচ্ছে মামুনির ফেসটা তুলি নাই। তো আসলে সত্যি উনি অনেক ভালো মনের মানুষ, আর আমার কাছে অনেক ভালো লাগছিল ওনাকে। আমি ওনাকে আগে কখনো দেখিনি, এই ফার্স্ট দেখছি। আর এত প্রথমবার একজন মানুষ যে এতটাই মানুষের সাথে মিশে যায় তাই প্রথম দেখছি। উনি আসলে অনেক ভালো, হ্যাঁ, একদম নিরহংকার, এত বড় লোক হিসেবে তাদের মধ্যে কোনো অহংকারে নাই। তো এ হচ্ছে ওনাদের বাসায় হচ্ছে আমার ছেলে কি মজা করতেছে দেখুন, আর আমরা নাস্তা করতেছি, ওর বাবা হচ্ছে দেখতেছে। তো চলে আসার সময় হচ্ছে মামুনি ফারাবি অনেক দুষ্টুমি করে, যার কারণে আমরা চলে আসছি। তো চিপস আর জুস কিনে দিচ্ছে, আমরা হচ্ছে চলে আসছি এখন। এই যে দেখুন, আসার পর দেখি আমার ননস হচ্ছে দুধ আর পুডিং তৈরি করার জন্য দুধ পাউরুটি এগুলো রেডি রাখছে। তো এগুলো তৈরি করে এগুলো বসিয়ে দিয়ে হচ্ছে আমরা হচ্ছে ফারাবির ফুফাতো ভাইকে আনতে মাদ্রাসায় যাব। ও হচ্ছে দিনের বেলা মাদ্রাসা থাকে, আর রাত্রে হচ্ছে সাড়ে নয়টা বা দশটার দিকে ও বাসায় চলে আসে। তো প্রত্যেক দিন বলে যে আমাকে আনার সময় ওর আম্মুকে বলে যে আমাকে আনার সময় ফারাবিকে একটু নিয়ে যেও। তো প্রত্যেক দিনে যেহেতু বলে, আজকে হচ্ছে আমরা ওখান থেকে এসে হচ্ছে ফারাবিকে নিয়ে ওর ফুফাতো ভাইকে আনতে যাব। তো দেখুন ও এখানে আসি কি যে পাইছে আমি জানি না, একটু খোলামেলা পাইলে এত আনন্দ করতে চায় আর শুধু দুষ্টামি করবো। তো সিঁড়ি দিয়ে একবার উঠে আর একবার নামে, আর হচ্ছে ওর ফুফাতো ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে সিঁড়ি বয়ে বয়ে। তো এখানে আমার ছেলে অপেক্ষা করতে করতে ওর ফুফাতো ভাই চলে আসছে। আর এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। ওর ফুফাতো ভাই অনেক খুশি হয়েছে ওকে দেখে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।